ভারতের উত্তরপ্রদেশের হাথরসে এক প্রার্থনা অনুষ্ঠানে হুড়োহুড়িতে পায়ের চাপা পড়ে মৃত পুণ্যার্থীর সংখ্যা একশো ষোলো জনে দাঁড়িয়েছে। আহতদের কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ ঘটনায় ভারত জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ভারতের উত্তরপ্রদেশের হাথরসে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল একজন ধর্মীয় গুরুর সম্মানে। ছোট জায়গায় পাঁচ হাজার মানুষের অংশগ্রহণের অনুমতি থাকলেও সেখানে জড়ো হয়েছিলেন পনেরো হাজারের বেশি মানুষ। তাতে প্রচণ্ড গরমে তৈরি হয় দম বন্ধ করা পরিবেশ। ফলে অনুষ্ঠান শেষ হতেই শুরু হয় বের হওয়ার হুড়হুড়ি। বেরোনোর রাস্তা সংকীর্ণ হওয়ায় পদদলিত হতে থাকেন অসংখ্য মানুষ। আহত অবস্থায় ট্রাক, টেম্পো, বাস, মোটরসাইকেলে করে অন্তত দেড়শো জনকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের ভেতরে বাইরে অনেকের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। চিকিৎসক না থাকায় মৃত্যুর সংখ্যা বেড়েছে বলে অভিযোগ করেছেন স্বজনরা। অব্যবস্থাপনার জন্য প্রশাসন ও পুলিশকে দায় দিচ্ছেন তারা। প্রার্থনা সভায় কিভাবে এত লোক জমায়েত হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। আয়োজকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়ে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি করেছে উত্তরপ্রদেশ সরকার। পরিস্থিতি সামলাতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
यूपी के हाथरस में जो भगदड़ हुई उसमें अनेकों लोगों की।
Lutfur Rahman Sohag, Channel I.